এক রাজ্যে ছিল এক নির্দয় ও স্বৈরাচারী রাজা। তার দশজন স্ত্রী থাকলেও কোনো সন্তান ছিল না। এতে রাজা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। একদিন তিনি ঘোষণা করলেন, যে নারী তার এগারো নম্বর স্ত্রী হয়ে তাকে সন্তান উপহার দিতে পারবে, তাকে পাশের রাজ্যের রানী করে দেওয়া হবে। কিন্তু যদি কেউ দুই বছরের মধ্যে সন্তান দিতে ব্যর্থ হয়, তবে তাকে জনসম্মুখে ফাঁসিতে ঝোলানো হবে। রাজার এই নির্দয় ঘোষণার পর রাজ্যের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। ভয়ে কোনো নারী এগিয়ে এলো না। অনেক দিন কেটে গেল, কিন্তু এই কঠিন শর্ত মেনে নেওয়ার মতো কেউ ছিল না। হঠাৎ করেই পাশের রাজ্যের এক সাধারণ কৃষকের মেয়ে রাজার এই প্রস্তাবে রাজি হয়ে গেল। এই খবর শুনে প্রজারা অবাক হল। মেয়েটির সাথে রাজার বিয়ে হল। বাসর রাতে রাজা নতুন রানীকে বললেন, আমি তোমার উপর খুব খুশি। আমার বিশ্বাস তুমি আমাকে সন্তান উপহার দিতে পারবে। তুমি সফল হলে তোমাকে পাশের রাজ্যের রানী করে দেব। এর বাইরেও তোমার যা কিছু চাওয়ার আছে আমি সব পূরণ করব। রানী রাজার কথায় সম্মতি জানালেন। এরপর তিনি কিছু অদ্ভুত আবদার করলেন। তিনি বললেন, তার মহলে অন্য কোনো রানী, তাদের দাসী বা কর্মচারীরা প্রবেশ করতে পারবে না। তার মহলে যে প্রহরী থাকবে তাদের তিনি নিজে পছন্দ করে নিয়োগ করবেন। তার অনুমতি ছাড়া কেউ মহলে ঢুকতে পারবে না, এমনকি রাজাকেও প্রবেশের আগে অনুমতি নিতে হবে। সবচেয়ে অদ্ভুত আবদার ছিল, রাজা মাসে মাত্র একবার তার সঙ্গে দেখা করতে পারবেন। সেই দিনও রাজাকে গোলাপের পবিত্র জলে স্নান করে রানীর পছন্দের পোশাক পরে আসতে হবে। রানী জানালেন, তার মহলকে অপশক্তির হাত থেকে রক্ষা করতে এবং সন্তান লাভে যেন কোনো বাধা না আসে, সেই জন্যই এই ব্যবস্থা। রাজা সব কিছু মেনে নিলেন, কিন্তু এর পেছনে লুকিয়েছিল রানীর এক গভীর ও রহস্যময় পরিকল্পনা। আসলে রানী জানতেন রাজা সন্তান জন্ম দিতে অক্ষম, তাই তিনি চালাকির সাথে এই শর্তগুলো আদায় করে নিলেন। নিজের পরিচিত কিছু বিশ্বস্ত প্রহরী ও দাসীকে তিনি রাজমহলে নিয়োগ দিলেন। এদের মধ্যে একজন ছিল আদনান, যে ছোটবেলায় রানীর পূর্ব পরিচিত ছিল, যদিও আদনান তা জানত না। রানী জানতেন আদনান খুব সহজ সরল এবং তার কথা মেনে চলবে। রানী আদনানকে তার কক্ষের বাইরে পাহারার দায়িত্ব দিলেন। তার বিশ্বস্ত দাসীদেরও কক্ষের আশেপাশে নিয়োগ করলেন এবং তাদের নির্দেশ দিলেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখলে তা যেন গোপন রাখে। রানী সম্পূর্ণ স্বাধীনভাবে তার জীবনযাপন শুরু করলেন। এক রাতে তিনি সকল প্রহরী ও দাসীকে ডেকে বললেন, তোমরা হয়তো ভাবছ আমি রাজাকে সন্তান দিতে না পারলে আমার ফাঁসি হবে, কিন্তু এমনটা হবে না। আমি অবশ্যই রাজাকে সন্তান উপহার দেব। এর জন্য আমার পরিকল্পনা আছে। তোমরা যদি আমার সব নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করো এবং সবকিছু গোপন রাখো, তবে আমি যখন পাশের রাজ্যের রানী হব, তখন তোমাদের আমার প্রধান প্রহরী ও দাসী করে নেব। সেই সাথে তোমরা পাবে অনেক স্বর্ণমুদ্রা।
রানীর কথায় তারা সবাই উৎসাহিত হল এবং তার সব নির্দেশ মেনে চলার প্রতিশ্রুতি দিল। এরপর রানী আদনানকে তার কক্ষে থাকতে বললেন। আদনান এলে রানী তাকে নিজের পরিচয় দিলেন। আদনান বিশ্বাস করতে পারল না যে রাজ্যের রানী তার পূর্ব পরিচিত। রানী আদনানকে বললেন, আদনান, তুমি ভয় পেও না, আমি তোমাকে ছোটবেলা থেকেই চিনি। আমার বিশ্বাস তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে। রাজা সন্তান জন্ম দিতে অক্ষম, তাই আমার ফাঁসি হওয়া নিশ্চিত। কিন্তু যদি তুমি আমাকে সাহায্য করো, তাহলে আমরা দুজনেই এই বিপদ থেকে মুক্তি পাব। আমি তোমাকে আমার সন্তানের বাবা হিসেবে দেখতে চাই। আদনান ভয়ে কুঁকড়ে গেল। তার মনে রাজার নিষ্ঠুরতার কথা মনে পড়ল। সে রানীকে বলল, রানীমা, আমি আপনার এই প্রস্তাব মেনে নিতে পারছি না। যদি রাজা কোনোভাবে এই কথা জানতে পারেন, তাহলে আমার এবং আপনার দুজনেরই জীবন বিপন্ন হবে। আমি রাজার নির্দয় রূপ দেখেছি, আমাকে তিনি কোনোভাবে ক্ষমা করবেন না। রানী আদনানের ভয়কে দূর করতে চাইলেন। তিনি আদনানের হাত ধরে তার বুকে রাখলেন। আদনানের দিকে তাকিয়ে রানী মোহনীয় স্বরে বললেন, আদনান, তুমি আমাকে বিশ্বাস করো, রাজা এই ব্যাপারে কখনোই জানতে পারবেন না। আমি তোমার এবং আমার নিরাপত্তার জন্য সব ব্যবস্থা করেছি। তুমি কি আমাকে বিশ্বাস করো না? আদনান রানীর আকর্ষণীয় কথা এবং স্পর্শে গলে গেল। সে তার ভয় ভুলে রানীর কাছে নিজেকে সমর্পণ করল। রানী আদনানকে আরও কাছে টেনে নিলেন এবং আদনানের ঠোঁটে তার কোমল ঠোঁট স্থাপন করলেন। তাদের এই মিলন এক নতুন ভালোবাসার জন্ম দিল। আদনান সারা রাত রানীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেন। তাদের এই প্রেমময় সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে লাগল। এইভাবে এক মাস কেটে গেল। রাজা দেখা করতে এলেন। রানী প্রথমে সুগন্ধি দিয়ে রাজাকে বরণ করলেন। এরপর তাকে গোলাপ মিশ্রিত জলে স্নান করালেন এবং নতুন পোশাক পরালেন। খাবার সময় রানী রাজাকে একটি বিশেষ শরবত দিলেন। সেই শরবত খেয়ে রাজা অদ্ভুত আচরণ করতে শুরু করলেন। রাজা কল্পনার জগতে চলে গেলেন এবং ভাবতে লাগলেন তিনি রানীর সঙ্গে খুব আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছেন। পরদিন সকালে যখন রাজা ঘুম থেকে উঠলেন, তখন তার মনে হল তিনি এক স্বপ্নের জগতে ছিলেন। তিনি রানীর কাছ থেকে বিদায় নিলেন। রাজা চলে যাওয়ার পর আবারও শুরু হল আদনান ও রানীর প্রেমময় সম্পর্ক। তাদের এই অন্তরঙ্গ সময় ভালোবাসার এক নতুন অধ্যায় তৈরি করল। রানী তার মন এবং শরীর দিয়ে আদনানের সঙ্গে অন্তরঙ্গতা উপভোগ করতেন। আদনানও রানীর প্রতি তার ভালোবাসা এবং শ্রদ্ধার কারণে তাকে কখনোই হতাশ করেনি। তাদের এই সম্পর্ক ক্রমশ গভীর হতে লাগল। তারা একে অপরের কাছে তাদের মনের কথা এবং জীবনের স্বপ্ন ভাগ করে নিতেন। রানী জানতেন আদনানের সাথে তার এই সম্পর্ক শুধুমাত্র একটি সন্তান লাভের জন্যই নয়, বরং তার জীবনের সত্যিকারের ভালোবাসা।
তিন মাস পর রানীর শরীর খারাপ হলে রাজ্যবৈদ্য এসে জানালেন রানী গর্ভবতী। এই খবর শুনে রাজা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি রাজ্যে মিষ্টি বিতরণ করার ঘোষণা দিলেন এবং সেই বছরের খাজনা মওকুফ করে দিলেন। দুই বছর পর রানী একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। রাজার কথা মতো রানীকে পাশের রাজ্যের রানী করে দেওয়া হল। রানী তার বিশ্বস্ত প্রহরী ও দাসীদের সেই রাজ্যে নিয়ে গেলেন এবং তাদের প্রচুর ধন সম্পদ উপহার দিলেন। আদনানকে তিনি সবসময় নিজের কাছে রাখতেন এবং তার সাথে অন্তরঙ্গ সময় কাটাতেন। রানী তার নতুন রাজ্যে ন্যায়বিচার প্রতিষ্ঠা করলেন, গরিবদের সাহায্য করতেন, শিক্ষার প্রসার ঘটালেন, খাজনা কমিয়ে দিলেন। তার এই সুশাসনে রাজ্যের প্রজারা খুব খুশি হল এবং তার সুনাম চারদিকে ছড়িয়ে পড়ল। এদিকে বোকা রাজা অন্যের সন্তানকে নিজের সন্তান ভেবে খুশিতে আত্মহারা। তিনি আর আগের মতোই স্বৈরাচারী আচরণ করেন না, বরং ভালোভাবে রাজ্য পরিচালনা করতে শুরু করলেন। আর এভাবেই এক চালাক রানী তার বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে এবং তার অনুগতদের রক্ষা করলেন, সেই সাথে একটা নিষ্ঠুর রাজাকে সঠিক পথে নিয়ে এলেন।